Hello everyone, welcome to Shampa's Rong Dhong. আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমি আপনাদেরকে আমার সব সম্পত্তির হিসাব নিকাশ দিয়ে দেবো। এ মানে আমার কাছে তো তেমন কোনো সয় সম্পত্তি নাই, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একজন আর্টিস্ট হিসেবে আমার কাছে যা আছে সেই সব সম্পত্তির হিসাব আপনাদেরকে দিয়ে দেবো। আমরা যখনই অন্য কোনো কারো ভিডিও দেখি তখনই চিন্তা করি, ইস ওর কাছে কত কিছু আছে, আমার কাছে কেন এত কিছু নেই, ওর কাছে এত এক্সপেন্সিভ সব জিনিস আমার কাছে কেন নেই। বাট ট্রাস্ট মি, কেউই একদিনে সব কিছু কেনে না, কারণ আর্ট খুবই এক্সপেন্সিভ একটা শখ এবং এর জন্য যা যা প্রয়োজন সব কিছু একদিনে চাইলেও কেনা যায় না। অনেকেই কিনতে পারে, বাট সবার ক্ষেত্রে তা সম্ভব হয় না। ঠিক আমার ক্ষেত্রেও তাই। আমিও যেমন কোনো কিছু একদিনে কিনিনি, আমার এগুলো বহু বছর পুরাতন, অনেক জিনিসপত্র আস্তে আস্তে করে কিনতে কিনতে আজকে এতটুকু পর্যন্ত এসেছে। এখনো অনেক কিছু আমার কাছে নেই, অনেক কিছু কিনতে হবে, অনেক কিছু কেনা বাকি। ভাই, আমার কাছে বিশ বছর আগেরও art materials আছে, সেগুলোকে পর্যন্ত আমি এখনো অনেক সংরক্ষণ করে রেখেছি। ঠিক এভাবেই জমাতে জমাতে আজকে আমার কাছে যা আছে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব এবং আসলে কোন জিনিসটা আমার কেনা ঠিক হয়নি বা কোন জিনিসটা আমার কাছে ভালো লেগেছে তাও জানাবো। সবার লাস্টে ইন্টারেস্টিং কিছু জিনিসও আছে, সো দেখতে মিস করবেন না, সাথেই থাকুন। আমার এই সম্পত্তির বিশাল জায়গা জুড়ে যাদের পরিচয় তারা হলো এই রঙগুলো। Acrylic colour, water colour, gouache colour, colour pens, brush pens, আরও কত কি যে আমার কাছে আছে তা আমি আপনাদেরকে দেখাই। ফেভিক্রিলের এই অ্যাক্রিলিক কালারগুলো নাই এমন খুব কম মানুষই পাওয়া যাবে। প্রথমত এই কালারগুলো অনেক সস্তা, দ্বিতীয়ত এগুলো অনেক ভালো হয়ে থাকে, যার কারণে এটা সব আর্টিস্টরাই কিনে থাকে। আর এইগুলো আমার প্রথম অ্যাক্রিলিক কালার, এগুলো দিয়ে আমি এখন পর্যন্ত বেশ অনেকগুলো কাজ করেছি। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই রঙগুলো আমার কেনা দুই হাজার দশ সাল। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি যখন একদম ছোট তখন আমার অ্যাক্রিলিক রঙের যাত্রা শুরু হয় ওই রঙগুলো দিয়ে। আচ্ছা, এরপর আমার কাছে এই অ্যাক্রিলিক কালারগুলো আছে, এগুলো আমি ফেসবুক একটা পেজ থেকে নিয়েছিলাম, কিন্তু রঙগুলো বলবো মোটেই ভালো। এই অ্যাক্রিলিক কালারটা ইউজ করার পর আমি বুঝতে পারলাম যে এটা না কিনে এর থেকে ফেভিক্রিল বা মন্টমার্টের অ্যাক্রিলিক কালার অনেক ভালো। বলতে না বলতে নিয়ে হাজির হলাম আমার মন্টমার্টের অ্যাক্রিলিক কালার সেট। এই অ্যাক্রিলিক কালার সেটটা আমার অনেক স্বপ্নের একটা সেট, কারণ এটাতে আটচল্লিশটা রং আছে এবং এই কালার প্যালেটটা প্রত্যেকটা কালারই যথেষ্ট সুন্দর। এর বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট আছে, কোনোটা চব্বিশ কালার, কোনোটা ছত্রিশ কালার, কোনোটা আটচল্লিশ কালার, কিন্তু আমি আটচল্লিশ কালারটা কিনেছিলাম। এটা বিশাল বড় একটা প্যাকেটে থাকে, যার কারণে আমি ছোট্ট এই বক্সটাকে বানিয়েছি এবং এখানে অর্গানাইজ করে রেখেছি। তবে হ্যাঁ, একটা কথা মানতে হবে, এটা প্রত্যেক আর্টিস্টের জন্য একটা must have acrylic colour set. দামের দিকে চিন্তা করলে এটা অন্যান্য রঙের তুলনায় দাম একটু বেশি হতে পারে, কিন্তু অবশ্যই বলবো এটা একটা বরকতময় রং। আমি এখন পর্যন্ত এতগুলো canvas painting করেছি, কিন্তু এখানকার রঙগুলো ব্যবহার করার পরও আমার মনে হচ্ছে সে আগের মতনই রঙগুলো রয়ে গেছে। যেহেতু সাদা, কালো বা গোল্ডেন এই জাতীয় রঙগুলো অনেক বেশি দরকার হয়, তাই আমি এগুলো একটু বড় সাইজগুলো কিনে আমার কাছে রেখে দিয়েছি। তবে বড় কোটা কিনলেও সাদা কালো রং সবার আগে শেষ হবেই। অ্যাক্রিলিক কালারের কথা বলছিলাম, তাই ভাবলাম অ্যাক্রিলিক ব্রাশগুলোও দেখিয়ে দিই। এই অ্যাক্রিলিক ব্রাশগুলোকে কালার পেনের মতন ইউজ করা যায়, যে কোনো সারফেসে যে কোনোভাবে মাল্টিপারপাসভাবে ইউজ করা যেতে পারে। তবে আমার কাছে যে অ্যাক্রিলিক brushpen টা আছে এটা একদম সফট না, এটা মোটামুটি লেখার উপযোগী এবং বর্ডার করার জন্য ভালো।
এবার দেখাবো আমার সম্পত্তির এক বিশাল জায়গা জুড়ে অবস্থান করা গোয়াশ কালারকে। বিলিভ মি, এটা কেনার জন্য আমি অনেক ওয়েট করেছিলাম। এটা আমার একটা ড্রিম কালার সেট। আমার যতটুকু মনে হয় যে যত রকমের রং আছে তার মধ্যে গোয়াশ কালার সবচেয়ে বেশি অভিমানী, কারণ এই রঙগুলো সামান্য অযত্ন সহ্য করতে পারে না। খুব বেশি শখের ঠেলায় পরে কিনেছিলাম, কিন্তু রেগুলার ইউজ না করার কারণে এটার মধ্যে ফাঙ্গাস পড়ে গেছে। আর এই ফাঙ্গাস দূর করার জন্য কিনেছি অ্যান্টি ফাঙ্গাল স্প্রে। এই স্প্রেটা গোয়াশ কালারের এই ফাঙ্গাস পড়া দূর করতে সাহায্য করে। আপনারা যদি কেউ এই বড় গোয়াশ কালারের সেটটা কিনতে চান তবে অবশ্যই সাথে অ্যান্টি ফাঙ্গাল স্প্রেটা কিনে নেবেন। ওকে, এবার দেখাই আমার এই ওয়াটার কালার সেটটা। ছত্রিশ কালারের ওয়াটার কালার এই সেটটা কিপ স্মাইলিং এর যথেষ্ট ভালো। এটার ঢাকনাকে আমি প্যালেট হিসেবে ব্যবহার করি বেশিরভাগ টাইমে, এবং এটা এত ভালো যে এটা ব্যবহার করার পর আমি আর অন্য কোনো ওয়াটার কালারের দিকে মাথায় দিই। এই ওয়াটার কালার সেটটার সাথে একটা brush ও থাকে যেটা ওয়াটার কালার উপযোগী এবং এটা খুবই সফট, সো খুবই ইজি ভাবে পেইন্ট করা যায়। প্রফেশনাল আর্টিস্টদের কথা আমি বলতে পারবো না, তবে আমার মতন যারা ছোটখাটো আর্টিস্ট আছেন তারা যদি এরকম ওয়াটার কালার করতে চান তবে তারা আমার মতে কিপ স্মাইলিং এর এই পিচি সেটটা ইউজ করতে পারেন। এটা দিয়ে যথেষ্ট cute এবং নিখুঁতভাবেও কাজ করা যায়। তাছাড়া আমার কাছে ডমসের এই বারোটা কালারের ওয়াটার কালার সেটটাও আছে, কিন্তু সত্যি কথা বলতে আমি এগুলো কখনোই ইউজ করিনি। কেনা শখের বসে কেনা রাখাই আছে। এবার দেখে আমার সবচেয়ে ফেভারিট কালার্স brush pens. ডমসের এই brush পেন্সগুলো যে এত ভালো আর এত সফট, এত স্মুথ বলে শেষ করা যাবে না। এই brush পেন্সগুলোর দামও যথেষ্ট আয়ত্তের মধ্যে আছে এবং এর কোয়ালিটিও অনেক ভালো। এই brush পেন্সগুলোই টেস্ট করার জন্য আমি ডিফারেন্ট ডিফারেন্ট শেপে ডিফারেন্টভাবে এই বুকমার্কসগুলো এঁকেছিলাম। ডমসের প্রোডাক্টগুলোর তুলনামূলক অন্যান্য ব্র্যান্ডের তুলনায় একটু দামটা কম থাকে, যার কারণে আসলে লোভে পড়ে লোভ সামলাতে না পেরে এইসবগুলো কেনা, কিন্তু আবারও এটাও আমি ব্যবহার করিনি। এই যে কালার পেন্সিলগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ছয় পিসের কালার পেন্সিলের সেট, তবে বারোটা কালার থাকে। তবে এটা আমি ব্যবহার করেছিলাম, তবে এটার রঙগুলো একদমই ভালো না। তো এখন মনে হচ্ছে রঙগুলো না কিনলেই ভালো হতো। এই ওয়্যাক্স ক্রেয়নগুলো আছে, আর তাছাড়া সাথে আছে কিছু brushpen ছোট সাইজের, তবে এগুলো আসলে কোথায় ব্যবহার করবো তা আমি জানিও না। তো এই ছিল আমার সম্পত্তির প্রথম ভাগ, অর্থাৎ আমার রঙগুলো। হ্যাঁ, আমার কাছে ওই ধরনের অনেক বেশি ফ্যান্সি কোনো কালার বা কালার সেট নেই, তবে যেগুলো আছে সেগুলো সবই আমার অনেক পছন্দ করে কেনা, অনেক স্বপ্নের, এবং এগুলো অনেক বেশি ভালো। আর এই রঙগুলো কিনতে আমার একদিন দুই দিন না, বেশ অনেক বছর লেগেছে। আমি অনেক বছর ধরে অল্প অল্প করে রং কিনে আজকে এতগুলো রং জমিয়েছি। জমিয়েছি মানে এগুলোই আমি ব্যবহার করি, কিন্তু এখনও শেষ হয়নি, অবশ্যই অনেক দিন ধরে চলছে। আচ্ছা, এবার চলে আসি আমি আমার সম্পত্তির দ্বিতীয় ভাগে, অর্থাৎ আমার কাছে কত রকমের brush আছে, কি আছে, কোন ধরনের tools আছে, সেগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। প্রথমে শুরু করছি আমার সবচেয়ে প্রিয় জিওরজিওনি brush সেটটা দিয়ে। এই brush সেটটা এরকম ব্যাগের সাথেই পাওয়া যায় এবং চাইলে এটা ফোল্ড করেও রাখা যায় এবং ক্যারিও করা যায় যে কোনো জায়গায়। সো এটা ইউজ করা, এটা ক্যারি করা এটা খুবই সহজ এবং এটার কোয়ালিটি এতই ভালো, আমার পরে মনে হলো যে আমি অন্যান্য ব্রাশগুলো না কিনে এটাই কিনলে ভালো হতো। এটার ব্রাশগুলোর পাশাপাশি এটার ব্যাগটাও যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির।
এই হলো আজকের সেই শো স্টপার। ভিডিও শুরুতেই যার কথা বলেছিলাম, অর্থাৎ বিশ বছর আগে পুরাতন আমার সেই art materials, সেটা হচ্ছে এই brush সেটগুলো। ভাবা যায় এগুলো এখনও ঠিক আছে। এরপর আমার কাছে আছে কিপ স্মাইলিংয়ের এই ডিটেল লাইন ব্রাশগুলো। যারা বাজেটের মধ্যে ভালো কোয়ালিটি কিছু brush সেট চাচ্ছেন তারা অবশ্যই কিপ স্মাইলিং এটাই নিতে পারেন, কারণ কিপ স্মাইলিংয়ের ব্রাশগুলো যথেষ্ট ভালো হয় এবং দামও কম হয়।
Okay.
আর এই যে ব্রাশগুলো দেখা যাচ্ছে এগুলো সবই হিবিজিবি, এর মধ্যে প্রায় সব বেশিরভাগই নষ্ট, মানে সবগুলোই নষ্ট, কিন্তু ফেলতে মায়া লাগে যার কারণে ফেলিনি। আচ্ছা, দারাজ বা বিভিন্ন ফেসবুক পেজে এই brush সেটগুলো দেখা যায় যে এগুলোর দাম কম, কোয়ালিটি ভালো, হ্যান ত্যান, কিন্তু আসলে এগুলো মোটেই ভালো না। আমি তিন পিসের সেটটা কিনেছিলাম, এখানের মধ্যে একটা ঠিক আছে, বাকিগুলো একটা ভার্নিশ করতে গিয়ে আর একটা অ্যাক্রিলিক কালার করতে গিয়ে দেখি যে এরকম নষ্ট হয়ে গেছে। এর মাঝে একটা টিপস দিই, যতই কষ্ট হোক না কেন অ্যাক্রিলিক কালার ইউজ করার পরে অবশ্যই চেষ্টা করবেন ব্রাশটা ধুয়ে তারপর রাখতে, না হলে আমার মতন এরকম সবগুলো brush নষ্ট হয়ে যাবে। বড় ব্রাশগুলোর মধ্যে এই ব্রাশটা হচ্ছে আমার সবচেয়ে ভালো একটা brush. এটা কোনো আর্ট শপ থেকে না, এটা আমি হার্ডওয়্যারের দোকান থেকে কিনেছি। এটা দিয়ে আমি ক্যানভাসকে আগে ঝেড়ে নিই, তারপর আমি এখানে কালার করি। এছাড়া বড় ক্যানভাসে পেন্টিংয়ের জন্য দরকারি এসব ফোম রোলার, ড্যাবার যা আছে এগুলো সবই আমি কিনেছিলাম শুধুমাত্র বড় ক্যানভাসে ইউজ করার জন্য, কারণ এগুলো বড় ক্যানভাসে ইউজ করতে অনেক সুবিধা হয়। যারা ক্লিনিক কাজ করে তাদের জন্য এই টুলসগুলো অনেক দরকারি। আর তাছাড়া এই সুপার ক্লের সাথে ফ্রি পাওয়া টুলসগুলোকে তো সবাই চেনে, এগুলো এতগুলো জমেছে। এরপর আছে তিন ধরনের কাটার্স, একটা রেগুলার, একটা একটু cute কাটার এবং আরেকটা হচ্ছে হেভি ওয়ার্কের কাটার। আর ক্রাফটের জন্য দুই ধরনের কাঁচি আছে, একটা রেগুলার ইউজের কাঁচি, আরেকটা হচ্ছে একটু ডিজাইন করা, যেটা কর্নার কাটতে বা কর্নার ডিজাইন করতে ভালো। আর এই অ্যান্টি কাটারটার কথা তো না বললেই নয়, এটাতে পাঁচটা ব্লেড থাকে এবং এই কাটারটা খুবই ভালো, ব্লেড নষ্ট হয়ে গেলে চাইলে আবার চেঞ্জ করা যায়।
Wow.
So এগুলো হলো আমার কাটাকুটির জিনিসপত্র, যে কোনো ধরনের কাটিংয়ের কাজে আমি এগুলোই ব্যবহার করি। আচ্ছা, এবার দেখি বিশাল কম্পাসটা দিয়ে, এটা নর্মালি স্কুলের যে বোর্ডে আগে ক্লাসে টিচাররা ক্লাস করানোর সময় কম্পাস ইউজ করতো, এটা অ্যাকচুয়ালি ওইটা। এটা আমি কিনেছিলাম একটা বড় ম্যান্ডেলা করার জন্য, এটা রাখাই আছে। নিনজা হাতুড়ি সবই দেখালাম, তাই হাতুড়িটাও দেখাচ্ছি। অর্ডার অর্ডার shampaapu র চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করতে হবে। canvas ঝুলানোর জন্য যে হুকসগুলো দরকার হয়, এটা অ্যাকচুয়ালি ওই হুকসগুলোই। মডমার্ট ব্র্যান্ডের কিছু হুকস আছে, তবে ওগুলোর দাম অনেক বেশি। আমি লোকাল শপে কম দামে পাওয়াতে এগুলো আমি লোকাল শপ থেকে কিনেছি। আচ্ছা, এটাও একটা পেপার কাটার এবং এটার একটা ভালো বিষয় হচ্ছে এটা স্কেল করা থাকে, তো আপনি চাইলে যে কোনো মাপের আপনার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী কাগজটা ফিট করে এই যে টান দিলে এই জিনিসটা মানে কাটার হিসেবে কাজ করে, কেটে যায়। আপনি চাইলে একসাথে তিন চারটা কাগজ ইউজ করতে পারেন, অনেকগুলো কাগজ ইউজ করা যায়। আর তাছাড়া এখানে কিছু অ্যাঙ্গেল দেওয়া থাকে, তো সেই অনুযায়ী আপনি কাগজ রেখে কাগজ কাটতে পারবেন। এটা আসলে অনেক কাজের, তবে অনেক বেশি কাগজ একসাথে কাটা যায় না। কাগজের মোটা কতটুকু, প্রশস্ত কতটুকু সেই অনুযায়ী আপনি কয়েকটা কাগজ নিয়ে কাটতে পারবেন।
এবার দেখে আমার কেনা সবচেয়ে বেকার একটা স্কেল, বা যেটাই বলা হোক, এটা স্কেল প্লাস চাঁদা একসাথে, কিন্তু এটা কিভাবে ব্যবহার করতে হয়, এটা কতটুকু অ্যাঙ্গেল রেখে মানে স্কেল করতে হয় আমার জানা নেই। আমি এটা খামাখাই দারাজ থেকে কিনেছিলাম, কিন্তু এটা কোনো কাজ করতে পারিনি এটা দিয়ে। আপনারা কেউ যদি এটা ইউজ করে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন যেটা আসলে কাজের কিনা। আর এটা হলো বিশাল লম্বা আকৃতির, মানে দুই ফুট সাইজের একটা স্কেল, স্টিলের স্কেল। স্কেলটা অনেক ভালো, বড় বড় ক্যানভাসে বা বড় কোনো লম্বা ধরনের কোনো কাজের জন্য এটা অনেক দরকারি। আর এই বেসিক স্কেলটা তো সবার কাছেই থাকে, এটা এক ফুট অর্থাৎ বারো ইঞ্চি সাইজের। আর সাথে তো এই পিচি স্কেলটা আছে, এটা ছোট ছোট কাজের জন্য ভালো। এই একজোড়া যে প্লাস্টিকের স্কেলটা দেখা যাচ্ছে বিভিন্ন শেপ করা, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা দাম হতে পারে, বাট এটা অনেক কাজের। টেক্সচার আর্ট বা বিভিন্ন ধরনের মিক্সিংয়ের কাজের ক্ষেত্রে এই ধরনের টুলসগুলো অনেক ব্যবহার করা হয়। এই নাইফ প্যালেটগুলো অনেক ভালো, এগুলোর কোয়ালিটিও খুব ভালো করেছে। তবে এখানের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার হয় এই যে এই শেপেরটা, এইগুলো আমি ব্যবহার করতে করতে মানে তেনা তেনা করে ফেলেছি অ্যাকচুয়ালি। এই ছিল আমার টুকটাকি ক্রাফট রিলেটেড কাজের জন্য ব্যবহার করা সব টুলসগুলো, brush বা রোলার বা হোয়াটএভার যাই আছে সব কিছু। তবে আমি একটা কথাই বলবো, অল্প দামের অনেকগুলো জিনিস না কিনে ভালো কোয়ালিটির বা ভালো মানের একটু দাম গেলেও সে ধরনের brush বা নাইফ প্যালেট বলেন বা যেটাই হোক কাটার, এগুলো ভালো মানের কেনাই ভালো। অল্প দাম দেখে আমরা যে brush ট্রাশ কিনি এগুলো আসলে পরে কাজে লাগে না। এবার আসি আমার সম্পত্তির পার্ট থ্রিতে, অর্থাৎ যেটা আমার সব কিছুকে একসাথে জোড়া লাগিয়ে রাখে, অর্থাৎ গ্লু। এক এক ধরনের গ্লুর কাজ আবার এক এক রকম, তাহলে কি চলেন জেনে নিই। প্রথমেই আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে ফেভিকল এস এইচ, অর্থাৎ এটা হচ্ছে আপনার হেভি ওয়ার্কের জন্য, অর্থাৎ কাঠ বা কার্ডবোর্ড এই ধরনের জিনিসে ব্যবহার করা হয়। এরপরে গ্লুটা হলো ফেব্রিক কিলের ফেব্রিক গ্লু, এটা কাপড়ে ব্যবহার করা হয়। এরপর আছে বি সিক্স থাউজেন্ড, এটা বি সেভেন থাউজেন্ড না কি জানিও আছে, এটা কি হলো, আচ্ছা যাই হোক, বি সিক্স থাউজেন্ড এই গ্লুটা অ্যাকচুয়ালি ট্রান্সপারেন্ট একটা গ্লু, এটা নাকি অনেক হেভি কাজে ব্যবহার করা যায়, মাল্টিপারপাস ইউজ করা যায়। আর এই যে ফেভিকল এমআর, এই গ্লুটা ব্যবহার করা হয় কাগজ বা এ রিলেটেড ক্রাফট রিলেটেড কাজের জন্য। আর গ্লু গান তো আমরা সবাই চিনি, তবে গ্লু গান কারেন্টের সাথে কানেকশন দিয়ে তারপর ইউজ করতে হয়। আর এটার সাথে কিছু স্টিক পাওয়া যায়, স্টিকগুলো দিয়ে এটা ব্যবহার করতে হয়। দেন আমার কাছে আছে ন্যানো টেপ, এটা খুবই স্টিকি এবং হেভি ওয়ার্কের জন্য ভালো। এটা হলো ডাবল সাইডেড ফোম টেপ এবং এটা মোটামুটি চলে। দেন আমার কাছে আছে কিছু বিভিন্ন সাইজের মাস্কিং টেপস আর কিছু ওয়াশি টেপস, তেমন একটা নেই, যা আছে চলে। সো এগুলো ছিল আমার গ্লু সমাচার। চলে আসলাম সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, পার্ট ফোর, অর্থাৎ আর্ট প্যাডসে। এখানে এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার কাছে কি কি আর্ট প্যাডস আছে সেগুলো। প্রথমে শুরু করব কিছু ব্ল্যাক নোটবুকস দিয়ে, এবং ব্ল্যাক নোটবুকস আমার অনেক পছন্দ, কিন্তু আমার সমস্যা হচ্ছে আমি খুবই অলস, যার কারণে তেমন একটা আঁকতে না পারার কারণে এই যে কেমন একটা ফাঙ্গাস টাইপসের একটা দাগ পড়ে গেছে।
এরপর দেখাই cute নোটবুকটা। এই বুকটাতে অ্যাকচুয়ালি এটাকে স্কেচবুক বলা যায় না কি বলা আমি জানি না, কিন্তু এটাতে সব ধরনের আর্টই করা যায়, অর্থাৎ অ্যাক্রিলিক কালার বলেন অথবা স্কেচ বলেন, সব কিছুই করা যায়, ভালোভাবেই করা যায় এবং সুন্দরভাবেই থাকে। এবারের এই নোটবুকসটা যেটা দেখাচ্ছি এটা অ্যাকচুয়ালি আমার গিফট পাওয়া। এটার কাগজটা হচ্ছে আপনার থ্রি হান্ড্রেড জিএসএম এর। এটা ব্যবহার করে যা বুঝলাম, এখানে ওয়াটার কালার আমার কাছে যে সেটটা আছে কিপ স্মাইলিং এর, ওটাও ভালো ইউজ করা যায়। তবে এখানে যে brushpen ইউজ করেছিলাম, brushpen টা কেমন জানি ছড়িয়ে নষ্ট হয়ে গেছিলো, পিছনের দিকে একটা কেমন দাগ বসে গেছিলো, আদারওয়াইজ ভালোই। দেন আমার কাছে আছে এই গোয়াশ প্যাডটা। আমি যখন এই গোয়াশ সেটটা কিনেছিলাম তখন ওটার সাথে এটা নেওয়া। অ্যাকচুয়ালি আমি আসমাউল হোসনা পেইন্ট করি এবং এটা আমি ওই কাজেই ব্যবহার করব, তবে বলবো এটার কোয়ালিটি খুবই ভালো। আর আছে এই দুটো ওয়াটার কালার প্যাড, এবং এগুলা কোয়ালিটি মোটামুটি অত ভালোও না অত খারাপও না, চলে, কারণ আমি ওয়াটার কালার তেমন একটা করি না, তেমন একটা পারিও না, তো যেটা আছে আমার কাছে অনেক ভালো মনে হয়। ওকে, সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে স্কেচ প্যাডটা। এটা একটা স্কেচ প্যাডের মধ্যে তিন ধরনের কালারের কাগজ আছে, ব্রাউন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো অবশ্যই আমি নেক্সট এটাতে কাজ করব। আর এটা আমার সে আদিম যুগের এ ফাইভ সাইজের একটা খাতা বা যেটাই বলা যাক না কেন, এগুলো আমি অনেক আগে স্কেচ প্যাডের মতন ইউজ করতাম, র্যান্ডম, একেবারে র্যান্ডম, কে ড্রামা দেখে কে ড্রামা painting বা ডুডল আর্টস what ever সব কিছুই করেছি। সো সম্পত্তির এই ভাগে আমার এই আর্ট প্যাডসের সংখ্যা খুবই কম, যেহেতু আমি তেমন একটা আঁকাআঁকি করি না, তো এই জন্যই। আর এই লাস্ট পার্টটা একেবারেই হিবিজিবি, কারণ এখানে আমি জাস্ট আমার ইজেলগুলো দেখাচ্ছি। একটা নর্মাল ছোট সাইজের ইজেল আর একটা টেবিল টপ ইজেল আছে আমার কাছে, এর বাইরে আমার কিছু নেই। আচ্ছা, যারা ক্রাফটের কাজ করেন তাদেরকে আমি বলবো অবশ্যই এই অর্গানাইজার বক্সটা নিয়ে নেবেন। এখানে আঠাশটা ছোট ছোট খাপ আছে যেগুলোতে চাইলে ছোটোখাটো জিনিস রাখা খুবই সুন্দরভাবে রাখা যায়। আর এই যে প্যালেট আছে এই দুইটাই। Last but not the least, আমার কাছে এই তিনটা জিনিসই আছে যেগুলো আমি আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস বলে মনে করি। একটা হচ্ছে এই ring light with stand, then হচ্ছে আমার এই ট্রাইপডটা যেটা অ্যাটাচ করা টেবিলের সাথে, আর সবচেয়ে বেস্ট হচ্ছে আমার নিজের হাতে বানানো এই স্টুডিও লাইটটা। যা আছে তার মধ্যে সবচেয়ে কাজের এটাই, কারণ এই লাইট ছাড়া কোনো ভিডিওই ভালো হয় না। আচ্ছা আচ্ছা, এবার একটু থামেন। ভাইরে ভাই, আপনাদের এত ধৈর্য, আমি তো অবাক। আমি কন্টিনিউয়াসলি বক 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 করেই যাচ্ছি পুরো ভিডিওতে। আপনারা এতটুকু পর্যন্ত যে শুনেছেন এটা ভেবেই তো আমি অবাক হয়ে যাচ্ছি যে আল্লাহ মানুষগুলোকে কতটা ধৈর্য দিয়ে পাঠিয়েছে দুনিয়াতে। এতটুকু পর্যন্ত যেহেতু শুনেই ফেলেছেন, তাহলে আপনাদেরকে আসলে বিগ thanks যে আপনারা এতটুকু পর্যন্ত আমার এই বক বক সহ্য করেছেন। কারণ আমি নিজে এডিট করার সময় চিন্তা করছি আল্লাহ এত কথা বললে মানুষজন আসলে কি দেখবে ভিডিও, বাট আসলে আপনারা যারা দেখেছেন তাদেরকে big thanks, actually hats off. এতটুকু পর্যন্ত যেহেতু দেখেছেন তাহলে ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, tata.